8ই জুন অর্থাৎ শনিবার শ্রীভূমি ক্রিকেট কোচিং গ্রাউন্ডে অনুষ্ঠিত হলো এক সুন্দর সান্ধিক অনুষ্ঠান। প্রতিবারের মতো এবারও শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে অনুষ্ঠিত হলো রবীন্দ্র নজরুল সন্ধ্যা 2024। এছাড়াও আরেকটি বিশেষ অনুষ্ঠান এই দিনই অনুষ্ঠিত হয়ে গেল। সেকেন্ড ইন্ডিয়া ওম্যান ফুটবল লিগে শ্রীভূমি ওম্যান্স ফুটবল টিমে যারা রাজ্যের কথা, আমাদের দেশের নাম উজ্জ্বল করেছে, তাদেরকে অর্থাৎ শ্রীভূমি ওম্যান্স ফুটবল টিমকে তাদের সুন্দর ফুটবল খেলার জন্য এক সংবর্ধনা অনুষ্ঠান জ্ঞাপন করা হয়। এদিন সমস্ত মহিলা ফুটবল প্লেয়ারকে পুষ্পস্তবক সহ নামী কোম্পানির স্পোর্টস শু এবং ট্রলি ব্যাগ গিফট করা হয়। এছাড়াও অনুষ্ঠান হয়ে গেল রবীন্দ্র নজরুল সন্ধ্যা 2024। এই সুন্দর সন্ধ্যায় অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সঙ্গীত জগতের বিখ্যাত গায়িকা ইমন চক্রবর্তী সহ কবিতা শিল্পী ব্রততী বন্দ্যোপাধ্যায় ছাড়াও বিখ্যাত গণ্যমান্য ব্যক্তিত্বরা। Bureau report, news24x7 TV, মুহূর্তের খবর হাতের মুঠোয়।
আমাদের কন্যা সন্তানরা শুধুমাত্র শিক্ষাঙ্গনে নয়, ক্রীড়াঙ্গনেও ভাস্বর, উজ্জ্বল।
এবং একটা করে ওদের ফ্লাইটে ওদের পাঠিয়েছিলাম, আর টিম ফ্লাইটে গেছিলো। অনেক সময় লাগেজ ওদের, সবই গরিব ঘরের মেয়েরা এরা। আমি মনে করি এরা দেশের গৌরব। ওদের জন্য একটা করে লাগেজেরও ব্যবস্থা আমরা করেছি, কারণ এরপর তো আমাদের অ্যাওয়ে ম্যাচ আছে, হোম ম্যাচ আছে, এদের তো প্রায় ফ্লাইটে করে যেতে হবে, বাইরে যেতে হবে। তা আমি মনে করি ওদের জন্য এই লাগেজটাও খুব দরকার আছে। তা আমি এক এক করে সবাইকে বলবো প্লেয়ারদের নাম ঘোষণা করতে, সবাই এসে তারা আসবে। আমি আইসি লেখককেও ডেকে নেবো আপনি।
পলিটিক্সের পাশ ঠেলে পড়ে না তো বই হয়ে গেছে ওটা। কেহ বলে বউয়ে গিলিয়াছে গোটা, কেহ বলে মাটি হলো হয়ে মোটা, জেলে বসে শুধু তাস খেলে। কেহ বলে তুই জেলে ছিলি ভালো, ফের যেন তুই যাস জেলে। গুরুকন, তুই করেছিস শুরু তলোয়ার দিয়ে দাঁড়ি চাচা। প্রতি শনিবারে চিঠিতে প্রেয়সী গালি দেন, তুমি হাঁড়ি চাচা। আমি বলি, প্রিয়ে হাটে ভাঙি হাঁড়ি, অমনি বন্ধ চিঠি তাড়াতাড়ি। সব ছেড়ে দিয়ে করিলাম বিয়ে, হিন্দুরা কয় আড়ি চাচা। জবন্না আমি কাফের ভাবিয়া।
এত সুন্দর সাফল্য ক্রীড়া আঙিনায়।
আমি তো আগেই বলেছি, আমাদের মহিলা দল ইতিমধ্যে ভারতবর্ষের যে I league 2 হচ্ছে, তাতে চ্যাম্পিয়ন হয়েছে। আমরা সেলিব্রেট আগে করতে পারিনি, ওই সময় ইলেকশন চলছিল। আমরা আজ সেলিব্রেট করলাম ওদের, শুধু তাই না, সামনের দিনে আমরা যে I league women's যেটা মেয়েদের আছে, অল ইন্ডিয়া যেটা 1 আছে, সেটা আমরা খেলবো। যোগ্যতা অর্জন করেছি আমরা এবং আমরা চ্যাম্পিয়ন হওয়ার চেষ্টা করব।
মেয়েরা এগিয়ে যাচ্ছে ইন্ডিয়া টিমে এত সুন্দর একটা প্রয়াস।
না, মেয়েরা খুব ভালো, মেয়েরা খুব ভালো, খুব ভালো। মেয়েরা ফুটবল খুব ভালো খেলছে, ক্রিকেটও ভালো খেলছে, সবই ভালো খেলছে। আমি চাই এই মেয়েদের সাফল্য, এটা খুবই ভালো, এই সাফল্য অনেক দূর তারা এগিয়ে যাবে।
একদিকে রবীন্দ্র নজরুল সঙ্গীত, আর একদিকে এরকম একটা সুন্দর মুখরিত সন্ধ্যায় শ্রীভূমি স্পোর্টিং ক্লাবে এত সুন্দর অনুষ্ঠান, কি বলবেন?
খুব আনন্দ হচ্ছে। সুজিতদাকে অনেক ধন্যবাদ আমাকে এখানে পারফর্ম করতে সুযোগ করে দেওয়ার জন্যে। সত্যি সত্যি রবীন্দ্রনাথ ঠাকুরের গান, নজরুল ইসলামের গান গাইতে যে আরামটা হয়, আমার আর অন্য গান গাইতে সেই আরাম আমি সামহাও, মানে এইরকম একটা ঘরের মতো আরাম হয় না। তবে গান তো গানই হয়, সঙ্গীত সঙ্গীতই হয়। চেষ্টা করব সাধনার মধ্যে থাকতে। সকলে ভালো থাকবেন, আনন্দে থাকবেন।
তার মধ্যে আপনার কবিতা, মানে অসাধারণ একটা মেলবন্ধন, কি বলবেন?
কি বলবো, এনাদের নিয়েই তো পথ চলি, এনাদের নিয়েই থাকি। আর প্রত্যেকবার এই সুজিতদার অনুষ্ঠানে প্রতি বছরই আসা হয়। এবার নির্বাচনের কারণে একটু দেরি করে হয়েছে অনুষ্ঠান। প্রচণ্ড গরম, তার মধ্যেও এত মানুষ এসছেন। তারা আমাদের আত্মার শান্তি, তারা আমাদের মনের আরাম, প্রাণের শান্তি। তাদের গান, তাদের কবিতা আমাদের বাঁচিয়ে রাখে।